নমস্কার ঋষিবাড়ি ইনস্টিটিউট অফ বৈদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল ডিসেম্বর মাস দু সাল এবং সিংহ রাশি কালপুরুষের পঞ্চম রাশি বেশ রিজিড গম্ভীর কখনো কখনো একটু দাম্ভিক প্রচন্ড কর্তব্য পরায়ণ আর সবচেয়ে বড় কথা চরম লেভেলের রেসপন্সিবল সেই রাশি যাদের প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু এথিক্স থাকে যারা কিছুটা সিস্টেম করতে পছন্দ করে সেটাই হলো সিংহ রাশি বর্তমানে কিছুটা কনফিউজ কারণ লগ্নে রয়েছে কেতু তার সঙ্গে সঙ্গে সপ্তমের রাহু চাহিদা যোগান প্রাপ্তি অপূর্ণতা সবকিছুর মধ্যে সন্তুলনের একটা অভাব সৃষ্টি হয়ে রয়েছে এই সিংহ রাশি বা লগ্নের মানুষদের জন্য অষ্টমে রয়েছেন শনিদেব রয়েছে পুরোপুরি ঢাইয়া ডিসেম্বর মাসে কিন্তু শনিদেবকে আমরা মার্কি অবস্থায় দেখব পরিশ্রম এবং পরিশ্রমের সাফল্য আসবে এবং ডিসেম্বরের পাঁচ তারিখের পর থেকে সিংহ রাশি বালা মানুষের ভাগ্যের চরম পরিবর্তন ঘটাবার জন্য একাদশে আবার প্রবেশ করবেন দেবগুরু বৃহস্পতি রাজযোগ বলা যেতে পারে মহারাজ্যক তৈরি হচ্ছে সিংহ রাশির পঞ্চমে মঙ্গল বুধ, শুক্র রবি একত্রে আমরা দেখতে পাব ধনুরাশিতে শারীরিক অবস্থার ক্ষেত্রে যেমন উন্নতি দেখতে পাওয়া যাবে ঠিক তেমনভাবেই পড়াশোনার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে পঞ্চম ভাবস্থ শুক্র এবং তার উপরে বৃহস্পতির দৃষ্টিপাত কুড়ি তারিখের পর থেকে প্রপার ট্রিটমেন্ট পাওয়ার সুযোগ আপনার জীবনে এনে দেবে ঠিক এই একই সময়ে হঠাৎ প্রাপ্তির সংযোগ সৃষ্টি হবে সপ্তমভাবে রাহু এবং লগ্ন বা রাশির উপরে কেতুর অবস্থান তার সঙ্গে পঞ্চমের শুক্র সেই শুক্রের ওপর দেবগুরু বৃহস্পতির একাদশ থেকে দৃষ্টি এই কম্বিনেশন হঠাৎ প্রাপ্তি লটারি প্রাপ্তি কোনো মৃত্য ব্যক্তি বা কোনো একজন ব্যক্তি নেই তার কাছ থেকে কিছু প্রাপ্তি কারণ এখানে কিন্তু অষ্টম একাদশ পঞ্চম সংযোগ হচ্ছে চরম সংযোগ অষ্টম একাদশ পঞ্চম এই কম্বিনেশন সিংহর জীবনে বিরাট পরিবর্তন আমূল পরিবর্তন ঘটিয়ে দিতে পারে যদি দশা কিছুটা সাপোর্টিভ হয় সেই ক্ষেত্রে এই কম্বিনেশন আপনার জীবনকে পুরোটা চেঞ্জ করে দিতে পারে মাঝে মাঝেই মাথা গরম হয়ে যাচ্ছে অ্যাংজাইটি টেনশন ওভারকাম করতে পারছেন না এবার কিন্তু নিজের ওপরে একটা কন্ট্রোল এটা সিংহ রাশিওয়ালা অগ্নের মানুষ তারা নিতে পারবেন ইমোশনাল হয়ে পড়বেন সিংহ কোনো কোনো সময় এবং সেই সময় আপনার প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অ্যাটাচমেন্টের গভীরতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে সলিড ডিসিশন নিয়ে উচ্চশিক্ষার ক্ষেত্রে নতুন করে শিক্ষা ক্ষেত্রে সংযুক্ত হতে পারেন উচ্চবিদ্যা উচ্চশিক্ষার ক্ষেত্রে ফিনান্সিয়াল সাপোর্ট পুরোপুরি পেতে চলেছেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা কোথাও কোনো সময় খরচ কিছুটা বাড়বে অনিয়ন্ত্রিত খরচের কারণে ফিনান্সিয়াল স্ট্রেস এটা কিন্তু ডিসেম্বর মাসে সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সেভিংস বাড়ানোর চেষ্টা যদি সিংহ না করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই বাড়বে যে কাজ করছেন তার পুরোপুরি আউটকাম আসছে না এবার কিন্তু তার একটা প্রতিবিধান করা যেতে পারে রাজযোগ পঞ্চমপতি নবমপতি সমন্বয় অর্থাৎ বৃহস্পতির সঙ্গে মঙ্গলের সমন্বয় দেখতে পাওয়া যাবে বৃহস্পতি মঙ্গলকে দেখবে মঙ্গল বৃহস্পতিকে দেখবে সাত তারিখের পর থেকে কিন্তু যেহেতু বৃহস্পতির গতি বক্র গতি এবং বৃহস্পতির ওপরে রাহুর দৃষ্টি রয়েছে তাই এই বৃহস্পতিকে অ্যাজ অ্যান অ্যাস্ট্রোলজার আমি বলবো এটা কিন্তু হাইপার অ্যাক্টিভ জুপিটার এই বৃহস্পতি হঠাৎ দিতে পারে পথে নয় বাঁকা পথে বৃহস্পতির দেওয়ার ক্ষমতা রয়েছে দেবগুরু বৃহস্পতি এই সময় আপনাকে যেটা দেবে সেটা হচ্ছে পাওয়ারফুলি বা ফোর্সফুলি অ্যাচিভ করবার ক্ষমতা কোনো একটা বিষয় হতেই পারে কোনো একটা মানুষ তাকে আপনি ভালোবাসেন সেই মানুষটার প্রতি অ্যাটাচমেন্ট আপনার মারাত্মক কিন্তু কানেকটিভিটি হচ্ছে না যোগাযোগ হচ্ছে না আমার এক ছাত্র একটি মেয়েকে ভালোবাসে কিন্তু তিন বছর ধরে ভালোবেসেও তাকে এখনো অবধি বলে উঠতে পারেনি যে আমি তোমায় ভালোবাসি একবার কথা বলতে গিয়েছিল কিন্তু সেই ক্ষেত্রে মেয়েটা একটু উদাসীন থাকায় সে চলে এসছে এবং এখনও ভালোবাসার চরম কিন্তু ভয় সেটাও চরম এবার কিন্তু ফোর্সফুলি তাকে অ্যাচিভ করবার সুযোগ সেটা দেখতে পাওয়া যাবে কিছু কিছু সময় সিংহ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে প্রতিশোধ স্পৃহা এটা জেগে উঠতে দেখতে পাওয়া যাবে মানসিক অস্থিরতা সেটা বাড়বে কার্মিক উন্নতির সুযোগ সুবিধা দেখতে পাওয়া যায় নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা চরম সাকসেস রেট হান্ড্রেড সিংহ রাশি বালগ্নের মানুষজন তারা তাদের সাফল্য উপার্জন করতে পারবেন তারা তাদের সাফল্য অর্জন করতে পারবেন যেখানে যা বাধা বিপত্তি সমস্যা অ্যাংজাইটি ইত্যাদি ফ্যাক্টর কাজ করছে সেগুলোকে টপকে নিজের জায়গাটাকে প্রাপ্ত হতে পারবেন সিংহ রাশি বালগ্নের মানুষজন মেয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু এই ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তি আপনার অপছন্দের কোনো ব্যক্তি শত্রুতা করতে পারেন কারণ সপ্তমে রাহু রয়েছে রাহু চাইবে আপনার বিয়ে হোক কিন্তু এই রাহুই চাইবে কিছু লোক আসুক কিছু ইভেন্ট হোক যার কারণে আপনার বিয়েটা নেগেটিভলি মেমোরেবল হয়ে থাকে এমন কিছু ঘটনা এমন কিছু ঋণাত্মক ঘটনা বলি যার কারণে আপনার এই বিবাহ বিবাহের অগ্রগতি এটা মনে রয়ে গেছে বিয়ের কথা এগোতে গিয়ে এরা চরম ঝগড়া এমন একটা কথা কুটুম্বকুল থেকে আপনাকে বলে দিল যেটা আপনি অ্যাকসেপ্ট করতে পারছেন না এটাকে সহ্য করা আপনার জন্য মারাত্মক কঠিন এরকম ঘটনা ঘটতে পারে সিংহের সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প দুশ্চিন্তা থাকতে পারে বিয়ের কথাবার্তা এগোবে এই সময়টা ফাইনালাইজ করতে পারেন কারণ এখন সপ্তম ভাবের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে প্রেমিক কিংবা প্রেমিকা তারা আদৌ বিয়ে বা বৈবাহিক সম্পর্কে যাবে কিনা এবার কিন্তু আপনারা বলুন সরাসরি বলুন আমি তোমাকে বিয়ে করব এই ঘটনাটি কিন্তু এবার ঘটতে চলেছে খাওয়া দাওয়ার উপর নজর রাখবেন শীতকাল পেটের সমস্যায় অবশ্যই ভুগতে পারেন খেয়াল রাখতে হবে নিজের শরীরের যত্ন আপনাকেই নিতে হবে মানসিক শান্তি তৃপ্তি ইত্যাদির ব্যবস্থা অবশ্যই করা যেতে পারে বিদেশ যাত্রা বেড়াতে যাওয়া তীর্থ ভ্রমণ ইত্যাদির চিন্তা অবশ্যই করা যেতে পারে মানসিক দিক থেকে অল্প বিস্তর চাপের সম্মুখীন হওয়ার সংযোগ রয়েছে প্রেম ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে কিছুটা অস্থিরতা কাজ করতে পারে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে ছোটোখাটো আইনি সমস্যা আসতেই পারে আপনার জীবনে রাজনৈতিক সক্রিয়তা বাড়বে আইনি সমস্যার প্রসঙ্গে একটি কথা বলি চেষ্টা করবেন এড়িয়ে যেতে কারণ লগ্নে কেতু ধীরে ধীরে কনফিউশন বাড়িয়ে তোলার চেষ্টা করবে অকারণ শত্রুতা এবং অকারণ অর্থহানি এটা আপনার জন্য বিরক্তিকর বিপজ্জনক বলবো না বাট বিরক্তিকর তাই এটাকে অ্যাভয়েড করার চিন্তা চেষ্টা অবশ্যই করা উচিত টেকনিক্যাল ফিল্ডে যারা চাকরি করেন প্রফেশনাল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে বসের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা অবশ্যই করুন যারা সাধারণ মার্কেটিং লাইনে রয়েছেন তাদের উপরে চাপ আসবে প্রয়োজনে অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন মার্কেটিং সেলস এই ধরনের কাজকর্ম যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু অবস্ট্রাকশন ফেস করতে হবে বেশ কিছু চ্যালেঞ্জেসের মুখোমুখি হতে হবে ছোট বোন ছোট ভাই তাদের শরীর স্বাস্থ্য বিহেভিয়ার নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে মানসিক দিক থেকে অল্প বিস্তর চাপের সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় গুপ্ত শত্রুতা থাকছে রাজনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায় প্রেমের ক্ষেত্রে ছোটোখাটো বিষয় নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে গুপ্ত শত্রুতা ফেস করতে হতেই পারে অকারণ অস্থিরতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন গাড়ি কেনা বাড়ি করা ইত্যাদির ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে এগুন এবং পেপার্স যেন ভবিষ্যতে আপনাকে ডিস্টার্ব করতে না পারে তার একটা প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে কাছের মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে উচ্চপদস্থ সরকারি আধিকারিকদের সঙ্গে অকারণ কিছু অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়তে পারেন যারা ভাড়া বাড়িতে থাকেন তারা অবশ্যই বাড়ি পরিবর্তন করতে পারেন সন্তান ভাগ্য এই সময় ভালো এবং যথেষ্ট ভালো সিংহ রাশি বা লগ্নের মানুষদের সন্তান প্রাপ্তির সংযোগ রয়েছে যাদের বিভিন্নভাবে বহুবার চেষ্টা করেও সন্তান প্রাপ্তি হয়নি তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির একটা সুস্থ সংযোগ এটা কিন্তু দেখতে পাওয়া যাবে নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বাড়তে চলেছে আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে কখনো কখনো গোপন শত্রুতা সৃষ্টি হতে পারে নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন বরিড হওয়ার কোনো বিষয় কিন্তু থাকছে না এই মাসে আমি বলবো সিংহের জন্য ডিসেম্বর মাস প্রচুর সৌভাগ্য নিয়ে আসছে প্রোভাইডেড এই মুহূর্তে দশা ভালো চলছে বৃহস্পতি এবং রাহু এরা বর্গে মোটামুটি ভালো পয়েন্ট পেয়ে অবস্থান করে রয়েছে তাহলে এবার চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই মঘা কাজকর্মের সুযোগ বাড়বে কর্মক্ষেত্র আপনার জন্য পজিটিভ হয়ে উঠতে চলেছে স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্যের কারণে দুশ্চিন্তা এবং ব্যয় এই দুটোই বাড়তে দেখতে পাওয়া যাবে আগুন থেকে সাবধান হতে হবে সন্তান ভাগ্য যথেষ্ট ভালো রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রবল উন্নতি যোগ বর্তমান আপনার ক্রিয়েটিভিটি প্রকাশিত হতে দেখতে পাওয়া যাবে কম্পিটিশন থাকলেও আপনার জয়লাভ নিয়ে সন্দেহ থাকছে না অধস্থান কর্মচারীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে হাঁটুর নিচের অংশে ব্যথা যন্ত্রণা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে খেলাধুলার প্রতি আগ্রহ বাড়তে চলেছে যে কোনো অ্যাডিকশন অ্যাভয়েড করার চেষ্টা আপনাকে করতে হবে ভাবনা চিন্তার ক্ষেত্রে আরেকটু গভীরতা অবশ্যই আপনাকে অর্জন করতে হবে ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে যে কোনো কাজই আপনি করুন না কেন সেই প্রত্যেকটি কাজের মধ্যে আপনার গভীরতা কাজের ক্ষেত্রে ডেডিকেশন এটা হান্ড্রেড পার্সেন্ট রাখতে হবে বেশ কিছু উপহার প্রাপ্ত হতে পারেন মঘা কিছু ভালো মানুষের সঙ্গে যোগাযোগ হওয়ার সংযোগ রয়েছে পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনি রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে অতিরিক্ত খরচ একটু ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে ব্যবসা যারা করছেন বা করতে চাইছেন টাকা দেখতে পাচ্ছেন না তাদের কিন্তু প্রপার অডিট করাতে হবে এবং এক্সপার্টস ওপিনিয়ন নিয়ে ব্যবসাকে আবার রিকনস্ট্রাকশনের চিন্তা করতে হবে চোখের পাওয়ার বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করুন বাতের ব্যথায় যারা ভুগছিলেন শীতকাল আসছে এটা আরেকটু বেশি ভোগার সম্ভাবনা রয়েছে কেনাকাটার প্রতি আসক্তি বাড়বে যাই কিনুন না কেন সেই কেনাকাটা জিনিসটা যেন উপযোগিতা হয় এটা আপনাকে দেখতে হবে হঠাৎ করে বাড়তি খরচ করে ফেললে বিপদে এবং বেকায়দায় পড়তে পারেন সন্তান ভাগ্য ভালো তবে সন্তানের শরীর স্বাস্থ্য এবং তার পড়াশুনোর ক্ষেত্রে মনসংযোগ নিয়ে আপনার দুশ্চিন্তা বাড়তে চলেছে বেড়াতে যাওয়া ভ্রমণ ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় ইলেকট্রনিক জিনিসপত্র কেনাকাটার প্রতি আকর্ষণ বাড়তে চলেছে কিছু অহং বোধ কিছু নিজেকে প্রকাশ করবার চেষ্টা একটু শো অফ করবার মেন্টালিটি ইত্যাদির কারণে খরচ বাড়তে পারে একটু অথরিটি উচ্চ পদে যাওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে বড় কাজে অংশগ্রহণ করা যেতে পারে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য বৃদ্ধির জন্য কিছু একটা চেষ্টা কাজকর্ম নতুন করে শুরু করবার একটা মানসিকতা হঠাৎ করেই নতুন যাত্রা আবার শুরু করবেন আবার কিছু একটা প্ল্যানিং করছেন এই প্ল্যানিং সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে তীক্ষ্ণ কোনো বস্তুর কারণে বৃদ্ধ হওয়া রক্তপাত ইত্যাদির সম্ভাবনা রয়েছে ডিসেম্বর মাসে অপারেশনের প্ল্যানিং করতে পারেন এটা আপনাদের জন্য বেটার বাড়তি কাজের চাপ আপনাকে একটু বিরক্ত করে তুলতে পারে একটু খাটিয়ে নেওয়ার প্রবণতা আপনার কর্মক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে মান সম্মান বাড়বে রাজনৈতিক সক্রিয়তা বাড়বে শরীরটা একটু দুর্বল শরীরটা যেন ঠিক আগের মতো আপনাকে আর সাপোর্ট করছে না কখনো কখনো গোপন শত্রুতার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন বিদেশ বা বিদেশ সংক্রান্ত কার্যাবলীর কারণে উপকৃত হতে পারেন মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে পূর্ব ফাল্গুনি এবং উত্তর ফাল্গুনি উভয়ে কিন্তু ডেভেলপ করতে পারবেন গোপন শত্রুতা থাকবে আপনার রাগ চেঁদ তেজ ইত্যাদির কারণে এই শত্রুতা বাড়তে পারে অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলার চেষ্টা আপনার মধ্যে স্বাভাবিকভাবেই দেখতে পাওয়া যাবে জমি জায়গার দলিলপত্র কাগজপত্র ইত্যাদি একটু গুছিয়ে রাখুন ইলেকট্রনিক জিনিসপত্রের কারণে খরচ বাড়তে পারে তবে তা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ কিন্তু থাকছে না তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে খেয়াল রাখুন সিংহ বা অগ্নের মানুষদের বিরাট প্রতিকার লাগছে না কিন্তু যদি আপনার এই সময় রাহুর দশা চলে এই ভালো একটা সময়কে আপনি কাজে লাগাতে পারবেন না যদি এই সময় শনির দশায় কেতুর অন্তর্দশা চলে সেই ক্ষেত্রেও আপনি কিন্তু এই সময়ের পজিটিভিটি থেকে বঞ্চিত হবেন আবার যদি এই সময় বৃহস্পতির দশা শুক্রের অন্তর্দশা চলে প্রচুর উন্নতি সুতরাং দশার রেসপেক্টে প্রতিকার প্রয়োজন হতে পারে যদি অর্থনৈতিক দিক থেকে বেশ চাপের মধ্যেই থাকেন ব্যবহার করুন রোস্কোয়াডস এবং সিট্রিন প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও রোস্কোয়ার্ডস ব্যবহার করতে পারেন তবে সিট্রিনের পরিবর্তে সেখানে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট অ্যাড করতে হবে সঙ্গে ছমুখের দ্রাক্ষ যেহেতু ঢাইয়া চলছে আমরা একটা সাত মুখের উদ্রাক্ষ ধারণ করতে পারি যদি মনে হয় অকারণ বাধা বিপত্তি আপনাকে ডিস্টার্ব করছে তাহলে কিন্তু আপনি অবশ্যই একটা সাত মুখের ধারণ করতে পারেন খেয়াল রাখবেন সাত তারিখের পর থেকে যেমন মঙ্গল বৃহস্পতি যোগ সৃষ্টি হচ্ছে ঠিক তেমনভাবেই পঞ্চম অষ্টমকে ধরে শনি রাহু মঙ্গল যোগও সৃষ্টি হচ্ছে তাই এই কম্বিনেশন এটা কিন্তু রোগদায়ক হতে পারে প্রাপ্তি সূচক হতে পারে তাই এই বিষয়গুলির ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে যে কোনো ডিসিশন হঠাৎ নয় ভালো করে ভাবনা চিন্তা করে তারপরে সে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং সেই সিদ্ধান্ত যেন আপনার জন্য পজিটিভ হয় সেই বিষয়টি খেয়াল রাখতে হবে ব্যক্তিত্বের বিকাশ ঘটবে কনভিনসিং পাওয়ার বাড়বে ইন্টারভিউ ক্র্যাক করবার সম্ভাবনা সেটাও বেশি এবং ম্যাক্সিমাম এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত শরীরের দিকে খেয়াল অবশ্যই রাখতে হবে প্রতিটা পদক্ষেপে রাখতে হবে কারণ সময় শারীরিক দিক থেকে কিন্তু খুব ভালো নয় অর্থনৈতিক দিক থেকে উন্নতি আসবেই কিন্তু এখানেও একটা কিন্তু রয়েছে খেয়াল রাখতে হবে এই অর্থনৈতিক উন্নতির টাকার একটা ভালো অংশ যেন সেভিংসে কনভার্টেড হয় খেয়াল রাখুন গোল্ড আপনাদের জন্য পজিটিভ তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে তবে তার আগে একটা ছোট্ট বিষয় আমরা শেয়ার করতে চাইব সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আসছে সমস্যা বাধা বিপত্তি অতিক্রম করে কিছুতেই এগিয়ে যাওয়া যাচ্ছে না যদি এই সিচুয়েশনে আপনি থাকেন হতে পারেন আপনি একজন ব্যবসায়ী হতে পারেন আপনি একজন চাকুরেজীবী কোনো একটা ইচ্ছে মনের মধ্যে রয়েছে কিন্তু সেই ইচ্ছেকে ফুলফিল করা যাচ্ছে না সেই কাজটিকে কমপ্লিট করা যাচ্ছে না সেই অবস্থায় কিন্তু জ্যোতিষ আপনাকে সাহায্য করতে পারে সব খারাপ হওয়াগুলোকে একটু ভালো হওয়ায় বদলাতে চান তাদের জন্য আমরা এখন থেকে দুর্গাপুরে প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার সমস্ত চেষ্টা করা থাকছি সত্ত্বেও যখন আপনার অগ্রগতি বাধা প্রাপ্ত হচ্ছে সেই সময় আপনার পাশে দাঁড়াতে পারেন একজন জ্যোতিষী আর জীবন যখন সমস্যায় জরাচীর্ণ হয়ে উঠেছে বারবার চেষ্টা করেও আলটিমেটলি সে রেজাল্ট আপনি পাচ্ছেন না তখন কিন্তু আপনাকে বুঝতে হবে নবগ্রহ আপনার প্রতি বিরূপ হতেই পারে পড়াশোনায় বারবার রেজাল্ট খারাপ হচ্ছে তার মানে একটাই দেবগুরু বৃহস্পতি আপনাকে সাপোর্ট করছেন না এই একই কারণে প্রচুর উপার্জন করছেন টাকা তো কামাচ্ছেন কিন্তু সেভিংস জাস্ট জিরো কিছু টাকা রাখতে পারছেন না প্রচুর পরিশ্রম করছেন আয় বাড়ছে কিন্তু তাতেও সেভিংস সেই জিরো আপনাকে এই সমস্যা থেকে বার করে আনতে পারে জ্যোতিষ বাধা বিপত্তি আসবেই কিন্তু কবে কাটবে সেই বাধা কতদিন আপনাকে লড়াই করতে হবে সেই তথ্য আপনাকে দেবে জ্যোতিষ তাহলে সমস্যা আসতেই পারে সমাধান কেন আপনি খুঁজবেন না সমস্যা থাকতেই পারে সেই সমস্যা থাকলে তার সমাধানও আছে যদি নিজে সেই সমস্যার সমাধান খুঁজে বার করতে না পারেন তাহলে কেন আপনি আরেকজনের সাহায্য নেবেন না মনে রাখবেন দেরি কিন্তু এখনো হয়ে যায়নি এখনো সামনের দিন পরে আছে এখনো ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা যেতে পারে এখনো নিজের ভাগ্য নিজের জীবনকে একটা নতুন রূপ দেওয়া যেতে পারে এবং যারা ভাবছেন বয়স অনেকটাই হয়েছে তারাও কিন্তু ভবিষ্যৎকে সুস্থ সুন্দর রাখার জন্য অবশ্যই জ্যোতিষ পরামর্শ নিতে পারেন বাধা বিপত্তি আসবেই কিন্তু তাকে অতিক্রম কেন আপনি করবেন না কেন আপনি ভালো থাকবেন না তাই ভালো থাকার জন্য আত্মাকে তৃপ্ত রাখার জন্য নিজেকে আরেকটু ভালো করে জানার জন্য আপনার দরকার সঠিক জ্যোতিষ পরামর্শ আর তাই এখন আমরা থাকছি অনলাইনে এবং অফলাইনে সরাসরি ফোনে যেমন আমাদের সঙ্গে কনসাল্ট করতে পারবেন ঠিক তেমনভাবেই আপনার শহরেও আমরা থাকছি আমরা থাকছি আপনার শহর গুয়াহাটিতে আমরা থাকছি আপনার শহর আগরতলায় আমরা থাকছি আপনার শহর দুর্গাপুরে তাই যারা সমস্যায় রয়েছেন বাধা বিপত্তি অস্থিরতা আপনাকে ডিস্টার্ব করছে সিদ্ধান্ত নিতে পারছেন না তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হন যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন কাকুলি বন্দল চার সাত নাইনটিন সময় পাঁচটা আঠাশ জন্য বিবাহে বিলম্ব হবে বিবাহিত জীবনও কিন্তু ডিস্টার্ব জবের জায়গায় আপনি জয়েন করতে পারেন প্রফেশনাল ফিল্ডটা বেশ ভালো কর্মক্ষেত্রে উন্নতি রয়েছে বুধ এবং সূর্যের কিছুটা প্রতিকার করা যেতে পারে সেই সঙ্গে একটি সাত মুখের দ্রাক্ষ ধারণ আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের প্রতি অতিরিক্ত ভরসা আপনাকে একটু বেকায়দায় ফেলতে পারে অর্থভাগ্য মোটামুটি ভালোই থাকবে এই বর্তমান সমস্যা আগামী দু সালের ফেব্রুয়ারি মাসের পর থেকে কেটে যাচ্ছে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা আদিশক্তির আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদিশক্তি নমস্কার Ah, ah.